আমি ডাক্তার কামরুল, আমি নোয়াখালী মেডিকেল কলেজে সার্জারিতে কর্মরত আছি সহকারী অধ্যাপক হিসাবে। 2012 সনে বেসিক্যালি আমি নোয়াখালীতে আসি। তখন সদ্য পোস্ট গ্রাজুয়েশন করা ডাক্তার হিসেবে আসি, পরবর্তীতে মেডিকেল অফিসার, সেখান থেকে কনসালটেন্ট, সেখান থেকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তো এই 12 বছরের আমার এই পথ পরিক্রমায় মেনলি সার্জিক্যাল প্রবলেম নিয়ে পেশেন্টরা আমার কাছে আসে। এই মুহূর্তে সবচেয়ে বেশি আসে মানুষ গলব্লাডার স্টোন বা পিত্তথলি পাথর যেটা বলে আমরা জানি। এর সাথে যেটা আসে অ্যাপেন্ডিসাইটিসের পেশেন্ট আসে, হার্নিয়া পেশেন্ট আসে, কমপ্লিকেটেড পোস্ট সার্জিক্যাল কমপ্লিকেশন বিভিন্ন রকম সেই রোগীগুলো আসে, রেফার্ড প্রচুর পেশেন্ট আসে, বিভিন্ন ঢাকা থেকে বড় বড় জায়গায় সার্জারি হয়, দেখা যায় যে লোকালি একটা ফলো আপ প্রয়োজন হয়, সেই পেশেন্টগুলো আসে। ডায়াবেটিসের একটা বড় অ্যামাউন্ট পেশেন্ট আমাদের কাছে আসে। ডায়াবেটিসের পেশেন্ট বলতে ডায়াবেটিসের যখন কমপ্লিকেশন হয়, ধরেন পায়ে যখন ক্ষত হয়, পুঁজ হয়ে যায়, তখন আসলে সার্জারির একটা হেল্প লাগে সার্জিক্যাল পয়েন্ট অফ ভিউতে। তো সেক্ষেত্রে সেই পেশেন্টগুলো আমাদের কাছে আসে। এই ছাড়া আরেকটা পেশেন্ট আসে যেটা আমাদের খাদ্যাভ্যাসের জন্যই যেটা হয় সবচেয়ে বেশি, সেটা পায়ুপথের সমস্যা নিয়ে একটা বড় অ্যামাউন্ট পেশেন্ট আসে। এই পেশেন্টগুলোর মধ্যে আসলে যেটা আমি খেয়াল করেছি যে যদি আমরা আমাদের লাইফ স্টাইলটা যদি মডিফাই করি একটু করে, ধরেন আপনি সবসময় মাংস জাতীয় জিনিস খাচ্ছেন, সেটা চর্বি জাতীয় জিনিস খাচ্ছেন, মশলা জাতীয় জিনিস খাচ্ছেন, সেগুলোকে একটু মডিফাই করলেন। আপনি খান, আমি বলছি না মাংস খাবেন না, মাংস খাবেন, কিন্তু মাংসের সাথে সাথে যদি একটু শাকসবজি, পানি, ইসবগুলের ভুসিটাকে রেগুলার করতে পারেন, আপনার বাউল হ্যাবিটটা, অর্থাৎ আপনার প্রতিদিন একটা হ্যাবিট করলেন যে সকালবেলা আমি অবশ্যই টয়লেটে যাব, টয়লেটে গিয়ে আমার মোশন আসেনি পায়খানার, তারপর আমি চেষ্টা করলাম যে না 2টা মিনিট আমি একটু বসি, একটু চেষ্টা করি। এইভাবেই যদি আমরা একটা মানে বাউল হ্যাবিটটা রেগুলার করতে পারি, তাহলে পায়ুপথের কিন্তু 70 to 80% প্রবলেমই আমার কাছে মনে হয় সলভ হয়ে যায়। তো আরেকটা বিষয় হচ্ছে ডায়াবেটিসের ফুডের ক্ষেত্রে আমরা যেটা খেয়াল করেছি, আমরা একটু রিল্যাক্টেন্ট, আমরা নিজের চেহারার প্রতি যত যত্নশীল, নিজের চেহারার প্রতি নিজের ধরেন আমি সুন্দর করে গোসল করলাম সেটার প্রতি যত্নশীল, পায়ের প্রতি একটু যত্ন নিতেও আমরা কেন জানি কার্পণ্য করি। আমরা যে পেশেন্টগুলো পাই দেখা যায় যে একটা সার্টেন এরিয়াতে যখন ওরা আসেন, মানে এমন একটা অবস্থায় আসেন, মানে অনেক বেশি আমরা হেল্প করতে পারতাম না। কারণ আজকে থেকে 10-12 বছর আগে দেখতাম যে অনেক খারাপ অবস্থা আসতো, হয়তোবা সবার সব ডাক্তার, তারপর পেশেন্টদের অ্যাওয়ারনেস, সব কিছু মিলিয়ে বিভিন্ন বড় বড় স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোর অ্যাওয়ারনেসের কারণে এখন যেটা দেখা যাচ্ছে পেশেন্টরা আর্লি আসতেছে, অর্থাৎ একটু করে ইনফেকশন হলেও সাথে সাথে পেশেন্ট চলে আসতেছে। ফলো আপে যেটা হচ্ছে সেটা হচ্ছে পায়ের যে অঙ্গহানি, পায়ের কেটে ফেলা, আঙ্গুল কেটে ফেলা, পা কেটে ফেলা, এই জিনিসগুলো কমে যাচ্ছে। এটা একটা, আমি বলবো এটা একটা বিরাট ভালো দিক আমাদের। আর এবার গলস্টোন বা পিত্তে পাথরের বিষয়গুলো আমি বলি। পিত্তে পাথরের আপনি দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে বলবো যে রোগী আসলে প্রথম একটু দেরি করে অনেকের রোগ নির্ণয় হয়। কেন? সবাই মনে করে আমার বুকের মাঝখানে বা পেটের মাঝখানে ব্যথা, এটা হচ্ছে গ্যাস্ট্রিকের ব্যথা। তো গ্যাস্ট্রিকের ব্যথা চিন্তা করে তারা অনেক দিন ধরে গ্যাস্ট্রিকের ওষুধ খায়, খেয়ে অনেক দিন পর হঠাৎ করে হয়তো বা কেউ বললো বা নিজের ইচ্ছে একটা আলট্রাসোনো করে। আলট্রাসোনোগ্রাফি করার পর দেখা গেল ওখানে একটা পাথর, দেন তারা আমাদের কাছে আসে। অনেকেই দেখা যায় যে আমাদের মানে সাইন্টিফিক যে ব্যাখ্যা যে এটার আলটিমেট অপারেশনের জন্য ওনারা যান, কিন্তু অনেকে আবার দেখা যায় যে হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন বা স্বপ্নে পাওয়া ওষুধ খাচ্ছেন, এটাতে দেখা যায় অনেক দেরি করে ফেলেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা এক্ষেত্রে ধরেন প্রলং একটা হিস্ট্রির কারণে রোগী কমপ্লিকেশন নিয়ে, কমপ্লিকেশন বলতে ইনফেকশন, অ্যাবসেস, ফোড়া হয়ে যাওয়া, পিত্তনালীতে পাথর হওয়া বা আপনার ক্যান্সারের পেশেন্টও আমরা পেয়েছি। তো সবকিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয় আপনারা যদি আর্লি একটা জায়গায় ডাক্তারের কাছে আসেন এবং ভালো একটা জায়গায় যদি পরীক্ষাটা করেন, যেন তেন জায়গায় পরীক্ষা না করি, এটা মোটামুটি একটা কোয়ালিটিফুল জায়গায় যদি আপনি পরীক্ষাটা করান, তাহলে যেটা হলো আস্থার একটা বিষয় চলে আসে যে ডাক্তার সাহেবও একটু প্রপারলি সেফলি আপনার রিপোর্টের উপর নির্ভরশীল হয়ে আপনাকে একটা ট্রিটমেন্ট ফলো করতে পারে। তো সেক্ষেত্রে একটা আশার বাণী হচ্ছে ল্যাবএইড নোয়াখালীতে আপনারা জানেন যে অতি শীঘ্রই উদ্বোধন হচ্ছে ল্যাবএইড নোয়াখালী ব্রাঞ্চ। তো সেখানে আপনারা একটা দুপুরে একটা সময় আমাকেও পাবেন, আপনাদের সেবা দিতে পেরে আমি আনন্দিত।